দুটা পিৎজা বারো ইঞ্চি অনলি টেন পাউন্ড, যেটা মেনু প্রাইস হলো সতেরো পাউন্ড। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে ফ্লেমস গুডমেইজে যে ফ্লেমস রয়েছে, আপনারা এই রেস্টুরেন্ট সম্পর্কে জানেন, আগে আমরা অনেকবার বলেছি আপনাদেরকে। আজকে আপনাদের সাথে আমরা কিছু নিউ প্রোডাক্ট ইন্ট্রোডিউস করছি, প্লাস আমাদের একটা উইকেন্ডের জন্য আমাদের একটা অফার রয়েছে ফ্রাইডে স্যাটারডে সানডের জন্য, সেই অফারটা আমরা আপনাদেরকে বলছি। প্রথমত আগে অফারটি বলে নেই। ষোলো সতেরো আঠারো শুক্র শনি রবি এই তিন দিনের জন্য any pizza twelve inch pizza, দুটা পিৎজা টেন পাউন্ড, দুটা পিৎজা বারো ইঞ্চি অনলি টেন পাউন্ড, যেটা মেনু প্রাইস হলো সতেরো পাউন্ড। তো সো আমরা আপনাদেরকে এনি পিৎজা বলতে বারো ইঞ্চ পিৎজাগুলো দেখাচ্ছি। এনি পিৎজা আপনি নিতে পারবেন টেন পাউন্ডে। বাট এই অফারের পাশাপাশি আমরা নতুন কিছু পিৎজা আইটেম লঞ্চ করেছি, ইন্ট্রোডিউস করেছি, সেটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আমরা টিক্কা পিৎজা, চিকেন টিক্কা যেটা, এই এই পিৎজাটি আমরা নতুন আজকে ইন্ট্রোডিউস করছি, এটিও আপনারা নিতে পারবেন দুটা পিৎজার সাথে মিক্স করে টেন পাউন্ডে। চিকেন টিক্কা পিৎজা এটা নিউ আইটেম। এরপরে মাশরুম পিৎজা, এটাও আমাদের জন্য নিউ আইটেম, আমরা আপনাদের জন্য ইন্ট্রোডিউস করেছি। টপিং আপনারা চুজ করতে পারবেন, বাট ডেফিনেটলি মাশরুম থাকবে। এবং যেটি ইতালিয়ান আরেকটি পিৎজা, সেটি সবাই জানেন, এটি কালজন পিৎজা। এক একভাবে এক একজনের এক এক অঞ্চল উচ্চারণ এক একভাবে করে, ইতালিতে হয়তো অন্যভাবে উচ্চারণ করে, বাট কালজন কালিজন যে যেভাবেই করেন। এটি একটি দেখতে সুন্দর পিৎজা এবং এটির মেকিংটা আমরা একটু আগে আপনারা দেখছেন মেকিংটা কি করে কি মেক হয়। এই এই পিৎজাটাও আপনার সেই অফারের ভিতরে আছে, এখানে টপিং আপনি চুজ করতে পারবেন। এরপরে আমাদের এনি টুয়েলভ ইঞ্চ পিৎজা, আবারও বলছি টেন পাউন্ড ফর উইকেন্ড। সবচেয়ে যেটি ইম্পর্টেন্ট এবং আমার কাছে একটু মনে হয়েছে নাশবেল বার্গার, নাশবেল বক্স। এখানে এটি আমেরিকান স্টাইলের চিকেন বার্গার এবং সেখানে আমরা একটা বক্স করেছি, নার্ভেল উইংস আছে, এখানে স্পাইস হলো রিয়েল অরিজিনাল যেটা আমেরিকান নাশবেল, সেই ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করা হয়। এবং যারা নাশবেল লাভার তারা ডেফিনেটলি জানেন যে নাশবেল কি। সো নাশবেল আইটেমটা আমরা ইন্ট্রোডিউস করেছি এবং নাশবেলের ভিতরে উইংস রয়েছে, টেন্ডার রয়েছে, এটি বক্সে আসছে। আর ফুল গ্রিল চিকেন আমাদের আগে ছিল না, আমরা সেটাকে ফুল গ্রিল চিকেনটা করেছি এবং আপনি ফুল গ্রিল চিকেনটাও নিতে পারবেন, সেখানে সাইড আপনি ফ্রাইজ রয়েছে। এর পাশাপাশি যে রেগুলার আমাদের যে আইটেম ফ্লেমসে, সেই আইটেম তো আপনারা পাবেন, ইতালিয়ান পিৎজা, সব ধরনের পিৎজা যেগুলো আমরা আগে করে থাকি। সো আমি আপনাদেরকে যদি এক কথাই বলি, উইকেন্ডের জন্য ফ্রাইডে স্যাটারডে সানডের জন্য any twelve inch pizza only ten pound. এটি ফ্লেমস গুডমেইজের যে এটি রয়েছে সেটির অফার রয়েছে। আর কিছু নিউ আইটেম আমরা ইন্ট্রোডিউস করেছি। আমরা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, eight fifty five High Road, I G three eight T G.
গ্রিল আমরা আপনার যেই আমাদের যে রেস্টুরেন্টের যেটা নাম হলো Flames Pizza Oven, eight fifty five High Road, I G three eight T G. So আসবেন, দেখা হবে এই উইকেন্ডে, Friday, Saturday, Sunday. Any twelve inch pizza only ten pound. Flames যেটি পিৎজা ওভেন, এটি ওপেনিং টাইম হলো বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত, দিনের বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত ওপেন থাকবে এবং সাত দিনই ওপেন এটি।